স্বাগতম B দুই ট্রাভেল এজেন্সি খামে, আপনার বিশ্বস্ত ট্রাভেল টেক পার্টনার। আমাদের পোর্টালে রেজিস্ট্রেশন করা দ্রুত এবং সহজ। কিভাবে করবেন, চলুন দেখে নিই। প্রথম ধাপ, আমাদের ওয়েবসাইটে যান। শুধু যান বি দুই ট্রাভেল এজেন্সি খামে। আপনার দেশ নির্বাচন করুন, তারপর রেজিস্টারে ক্লিক করুন। দ্বিতীয় ধাপ, আপনার পণ্য নির্বাচন করুন। আমরা তিনটি অপশন অফার করি। এজেন্সি পোর্টাল, এটি বেছে নিন যদি আপনি নিজে ভাড়া চেক করতে ও টিকিট ইস্যু করতে চান। ডিস্ট্রিবিউটর, এটি বেছে নিন যদি আপনি নিজের এজেন্সি নেটওয়ার্ক গড়ে তুলতে চান, যেখানে ট্রাভেল এজেন্ট বা ফ্রিল্যান্সারদের জন্য হোয়াইট লেবেল বি দুই বি পোর্টাল থাকবে। আমাদের API ক্লায়েন্ট, এটি বেছে নিন যদি আপনার নিজস্ব ট্রাভেল বুকিং ওয়েবসাইট থাকে এবং আমাদের ফ্লাইট অ্যাপে ইন্টিগ্রেট করতে চান। তৃতীয় ধাপ, আপনার ব্যবসার তথ্য অটোফিল করুন। সবকিছু ম্যানুয়ালি টাইপ করার দরকার নেই। শুধু আপনার দশ নম্বর দিন, আমরা স্বয়ংক্রিয়ভাবে আপনার কোম্পানির নাম ও ঠিকানা নিয়ে নেব। মালিক বা কোম্পানির জন্য প্যান নম্বর আছে, সেটাও যোগ করুন। এটিও স্বয়ংক্রিয়ভাবে সংগ্রহ ও যাচাই করা হবে। চতুর্থ ধাপ, আপনার যোগাযোগের তথ্য যোগ করুন। আপনার প্রাথমিক ইমেইল আইডি লিখুন। এটি অ্যাডমিন অ্যাক্সেস পাবে, তাই নিশ্চিত করুন এটি সঠিক। এরপর একটি মোবাইল নম্বর লিখুন। পঞ্চম ধাপ, সাবমিট করুন। সাবমিট করার পর যদি আপনার প্যান বা দাস যে কোনো একটি স্বয়ংক্রিয়ভাবে যাচাই হয়, তাহলে আপনি সঙ্গে সঙ্গে ইমেইলে আপনার লগ ইন ক্রেডেনশিয়াল পেয়ে যাবেন। ব্যাস, আপনার সব প্রস্তুত। সাহায্য লাগবে? আমরা সবসময় আপনাকে সহায়তা করতে প্রস্তুত। স্বাগতম বি দুই ট্রাভেল এজেন্সি খামে। চলুন একসাথে ভ্রমণকে আরও এগিয়ে নিয়ে যাই।